আজকে আমরা দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য যে রেঞ্জটা আছে, আমরা একটা 10 ডিজিটের সমন্বয়ে গঠিত একটা রেঞ্জের মাধ্যমে আমরা এই দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের যে বিভিন্ন কালারের যে রেঞ্জগুলা সেটা শিখে ফেলবো খুব সহজে। চলো শুরু করা যাক। তাহলে আমরা সবাই জানি বে নি আ স হ ক লা, ঠিক আছে? এটা হচ্ছে বে নি আ স হ ক লা, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। এটা হচ্ছে আমরা দৃশ্যমান যে আলোর তরঙ্গ দৈর্ঘ্য সে রেঞ্জ হচ্ছে 380 থেকে 780 ন্যানোমিটার, 380 থেকে 780 ন্যানোমিটার। তো এই 380 থেকে 780 ন্যানোমিটারের মধ্যে এই ছকটা থেকে আমরা অনেকে এই যে এত রেঞ্জ 380 424, 424 থেকে 450, এটা আমরা অনেকে মনে রাখতে পারি না, কিন্তু খুব সহজে একটা ডিজিট তুমি যদি হচ্ছে একটা নাম্বারের মতো মনে রাখতে পারো, তাহলে খুব সহজে তুমি প্রত্যেকটার কালারের রেঞ্জ তুমি মানে ইন্ডিভিজুয়াল আলাদা করে তুমি বলতে পারবা। কি সেই 10 ডিজিটটা হচ্ছে মাথায় রাখবা 44, 26, 50, 75, 15, 57, ঠিক আছে? 44, 26, 50, 75, 15, 57। তাহলে শুরু হবে কত? 380 দ্বারা। তাহলে 380-র সাথে কত যোগ করবো? 44 যোগ করলে কত হবে? তুমি 424। দেন 424 শেষ হবে, এখানে কত হবে? শুরু হবে 424 আর 26 যোগ করলে কত হবে? 450 ন্যানোমিটার। দেন 450 সাথে তুমি 50 যোগ করলে কত? 500 ন্যানোমিটার। 500 সাথে তুমি 75 যোগ করলে 575 ন্যানোমিটার। 15 যোগ করলে কত? 590। 57 যোগ করলে কত? 647। আর লাস্টে কত হবে? 780। তাহলে দৃশ্যমান আলোর তরঙ্গ 380 থেকে 780 ন্যানোমিটার। 10 ডিজিট এই কোডটা মাথায় রাখলে তুমি খুব সহজে কিন্তু প্রত্যেকটা কালারে কিন্তু তুমি রেঞ্জটা বলতে পারবা। এখান থেকে কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে অলরেডি একটা চলে আসে এই বছর মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য এই টপিকসটাতে কিন্তু প্রশ্ন চলে আসার সম্ভাবনা অনেক বেশি। তাহলে 44, 26, 50, 75, 15, 57। তাহলে চলো কিভাবে এই ফরম্যাটে প্রশ্নগুলো চলে আসে সেটা দেখে আসি। এফএমসি 21-22 সালে একটা প্রশ্ন আসছে, নিচের নীল বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য কত? তাহলে নীল বর্ণের তরঙ্গ আমরা কি বললাম? বেনি, ঠিক আছে, 424 থেকে 450। তাহলে অ্যান্সার কত? 450 ন্যানোমিটার, ঠিক আছে? 400 থেকে একটা রেঞ্জ দিতে পারে বা একটা স্পেসিফিক যে কোনো একটা নাম্বার দিতে পারে। যদি আমরা শিখলাম হচ্ছে 424 থেকে কত? 450, দেন 450 থেকে কত? 500, তাহলে হচ্ছে 44, 26। তাহলে কি 380-র সাথে 424 আমরা কত মিশে 380 থেকে, 380 থেকে হচ্ছে 424, এটা হচ্ছে বে নীল। নীল হচ্ছে 424 থেকে 450 রেঞ্জের মধ্যে, 424 থেকে 450-এর মধ্যে যে রেঞ্জটা, এ নাম্বারটা হচ্ছে রাইট আনসার। এফএমসি 20-21 সালের পাশাপাশি এই প্রশ্নটা কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি বোর্ড পরীক্ষাও বিভিন্ন বোর্ডে কিন্তু অনেকবার আসছে। নিচের কোনটি দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য, সেই আনসার হচ্ছে 380 থেকে 780 ন্যানোমিটার। তাহলে আমরা দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য খুব সহজে কিন্তু আমরা একটা 10 ডিজিট দ্বারা কিন্তু পড়ে ফেললাম। আশা করি ভিডিওটি তোমাদের খুব বেশি উপকারে লাগবে, খুবই সহজে মনে রাখতে পারবা। ইনশাআল্লাহ তোমাদের সাথে পরবর্তী দেখা হবে। সবার জন্য শুভকামনা মেডিকেল স্পেশাল প্রাইভেট প্রোগ্রামের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।